হ্যাঁ দাদা, তোমাদের এই কেরালা আসছো আছো এখানে, এখানে এখন পরিস্থিতি কেমন, বন্যাটা কেমন হচ্ছে একটু বলো তো শুনি।
আমাদের এখানে দুদিন বৃষ্টি হচ্ছে, দুদিনের বৃষ্টি আমরা পার হতে পারছি না। কোনো রকমে খাওয়া দাওয়া চলছে আগে থাকতে নিয়ে। এখন বন্যায় থেকে যা পানিটা একটু কমার কারণে আমরা আজকের বার হয়েছি। এখানে এসে দেখছি আরও আমাদের থেকে আরও এখানে ডুবে গেছে, চারিদিকে বাগান গাছপালা সব ডুবে গেছে।
রাস্তাঘাট
আর রাস্তাঘাটে এখানে গাড়ি ফাড়ি চলে না, সব মানুষগুলো এখানে দেখার জন্যে সবাই এই রোডে চলাফেরা করে।
হাত বেড়ে দেখা।